আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে পোলার যৌগ কোনগুলা, অপোলার যৌগ কোনগুলা। তো এগুলা জানার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মানগুলো। তো আমরা যেটা শিখে আসছি যে এখানে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এখানে হচ্ছে ফ্লুরিন, এখানে হচ্ছে নিয়ন, এখানে হচ্ছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, fluorine, argon. তো আমরা কি জানি যে এই নিষ্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে শূন্য। তড়িৎ ঋণাত্মকতা তড়িৎ ঋণাত্মকতার নিষ্ক্রিয় মৌলের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে শূন্য। আর তাহলে এখন হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এবং এক্ষেত্রে লিথিয়ামের হচ্ছে one, beryllium one point five, boron হচ্ছে টু, কার্বন হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তারপর নাইট্রোজেন হচ্ছে three, oxygen three point five এবং ফ্লোরিন হচ্ছে ফোর। তড়িৎ ঋণাত্মকতা ফ্লোরিন হচ্ছে ফোর। আবার যদি আমরা ক্লোরিনে আসি, ফ্লোরিনের পরে ক্লোরিন, ক্লোরিনের হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা থ্রি, সালফারের হচ্ছে টু পয়েন্ট ফাইভ, ফসফরাসের টু পয়েন্ট ওয়ান, সিলিকনের ওয়ান পয়েন্ট এইট, অ্যালুমিনিয়ামের ওয়ান পয়েন্ট ফাইভ এবং ম্যাগনেসিয়ামের ওয়ান পয়েন্ট টু এবং নাইট্রোজেনের সোডিয়ামের হচ্ছে জিরো পয়েন্ট নাইন। তো এই হচ্ছে এই মৌলগুলোর তড়িৎ ঋণাত্মকতা। তো আমরা যেটা শিখে আসছিলাম যে যে কোনো যৌগের কোনো যৌগের যদি ইলেকট্রোনেগেটিভিটি ইলেকট্রোনেগেটিভ ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য, যেটাকে আমরা ডেল ইবি দ্বারা প্রকাশ করতেছি, electron E N sorry E N del E N এর পার্থক্য। তো এই ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য যদি শূন্য হয় তাহলে সেটা হচ্ছে সেটা হচ্ছে বিশুদ্ধ সমযোজী, বিশুদ্ধ সমযোজী বা পিওর কোভ্যালেন্ট কোভ্যালেন্ট। এরপর যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ হয়, একটি যৌগের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি জিরো পয়েন্ট ফাইভ হয় সেটা হচ্ছে অপোলার সমযোজী, অর্থাৎ কি নন পোলার কোভ্যালেন্ট। এরপর যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে কম হয়, ওয়ান পয়েন্ট সেভেনের চেয়ে কম হয় তাহলে সেটা হচ্ছে পোলার সমযোজী বা পোলার কোভ্যালেন্ট। এরপর যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ওয়ান পয়েন্ট সেভেনের সমান বা বড় হয় তাহলে সেটা হচ্ছে আয়নিকের মতো, আয়নিকের মতো। তো এই পোলার এই এই যে এই কনসেপ্টটা যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, এটা আমরা সাধারণত যে ডায়াটমিক, তো এই এইটা দ্বারা ডায়াটমিক যে কম্পাউন্ডগুলো আছে সেগুলা দ্বারা নির্ণয় করা গেলেও পলিঅ্যাটমিক যে কম্পাউন্ডগুলো আছে সেগুলো নির্ণয় করা যায় না। তো ডায়াটমিক কম্পাউন্ডগুলো কি? ডাই অ্যাটমিক কম্পাউন্ড, ডায়াটমিক কম্পাউন্ডগুলো হচ্ছে hydrogen, nitrogen, C L two, H C L. তো এগুলো মূলত ডায়াটমিক কম্পাউন্ড, মানে হচ্ছে দুইটা পরমাণু থাকবে, সেগুলো হচ্ছে ডায়াটমিক। আর পলিঅ্যাটমিক কম্পাউন্ড হচ্ছে C C L four, S S O three, অর্থাৎ দুইয়ের বেশি যদি পরমাণু থাকে সেটা হচ্ছে ডায়াটমিক কম্পাউন্ড, আর যদি দুইটা পরমাণু থাকে সেগুলো হচ্ছে কি, এই সেগুলো হচ্ছে ডায়াটমিক কম্পাউন্ড, আর দুইয়েরও দিক থাকলে হচ্ছে পলিঅ্যাটমিক কম্পাউন্ড। তো এগুলো আসলে তড়িৎ ঋণাত্মকতা বের করে কীভাবে, যেমন এই যে এখানে হচ্ছে এইচ টু, অর্থাৎ দুইটা হাইড্রোজেন আছে, অর্থাৎ দুইটা হাইড্রোজেনের কি হবে, এখানে কি আছে, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, অর্থাৎ এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত, এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হচ্ছে একটা টু পয়েন্ট ওয়ান এবং হাইড্রোজেনেরটা যদি বের করি আমরা, একটা, একটা হাইড্রোজেনের হচ্ছে টু পয়েন্ট ওয়ান, আবার আরেকটা যে হাইড্রোজেন আছে, যে এখানে দুইটা হাইড্রোজেন দিয়ে কিন্তু গঠিত হয়েছে, তো এই যে একটা হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, আরেকটা হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, অর্থাৎ এর পার্থক্য হচ্ছে জিরো, অর্থাৎ এটা জিরো মানে কি, এটা হচ্ছে বিশুদ্ধ সমযোজী। আবার যদি এইচসিএল এর দিকে আসি, এইচসিএল এই যে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য কত, টু পয়েন্ট ওয়ান টু, আর ক্লোরিনের কত, ক্লোরিনের হচ্ছে থ্রি। তো এখন আমরা দেখব যে এদের পার্থক্যটা কত, পার্থক্য হচ্ছে three minus two point one equal to হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। এর তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, অর্থাৎ যদি আমরা এখানে আসি সেটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট সেভেনের নিচে, অর্থাৎ এটা হচ্ছে পোলার সমযোজী, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে পিওর কোভ্যালেন্ট আর এটা হচ্ছে পোলার কোভ্যালেন্ট। কিন্তু এগুলা যে এখানে যেমন আমরা দুইটাটা বের করে ফেললাম, কিন্তু এই পলিঅ্যাটমিকটা বের করার সময় আসলে এই নিয়ম দ্বারা ঠিকঠাক মিলে না যে এর এটা আসলে এই যৌগটা আসলে পোলার নাকি এই অপোলার। তো আমরা এখন দেখব যে কিভাবে এই পলিঅ্যাটমিক থাকলেও আমরা এই পোলার ও অপোলার আমরা বের করে ফেলতে পারবো। তো প্রথমে কি দেখবো যে পলিঅ্যাটমের পলিঅ্যাটমিক পলিঅ্যাটমিক যৌগের তো প্রথম কি, প্রথমে আমরা দেখব যে ওই যৌগে এক নাম্বার, ওই যৌগে যদি কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকে, মুক্তজোড় ইলেকট্রন থাকলেই সেটা হচ্ছে পোলার। অর্থাৎ অর্থাৎ আমরা কি বলতে পারি যে if there is a lone pair of electrons it is polar। তো এখন হচ্ছে যে লোন পেয়ার আসলে জিনিসটা কি? লোন পেয়ার হচ্ছে যে কোনো একটা যৌগে কোনো একটা, আচ্ছা আমরা উদাহরণ দিয়ে শিখি, যেমন এখানে একটা ধরি যে এইচসিএল, এইচসিএল। তো এই হাইড্রোজেনের শেষ কক্ষপথে কয়টা আছে ইলেকট্রন? হাইড্রোজেনের শেষ কক্ষপথে কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন আছে। আর ক্লোরিনের কয়টা? ক্লোরিনের হচ্ছে ষাটটা ইলেকট্রন, অর্থাৎ এই যে দুই চার ছয় আর এই যে একটা সাতটা। আর হাইড্রোজেনের কয়টা ইলেকট্রন? হাইড্রোজেনেরটা আমরা লাল কালিতে দেখালাম এই যে একটা। তো এই যে সর্বশেষ কক্ষপথে যে ষাটটা ইলেকট্রন আছে, সে কি ষাটটা ইলেকট্রন তাই কিন্তু সে বন্ধনে গঠিত হয় নাই, সে বন্ধন গঠন করছে মাত্র একটা ইলেকট্রন দিয়ে। আবার হাইড্রোজেন কয়টা ইলেকট্রন বন্ধন গঠন করছে? একটা। তার মানে এখানে এই যে যে ইলেকট্রনটা দিয়া তারা বন্ধনটা গঠন করছে, এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন বা বন্ড পেয়ার ইলেকট্রন। আর এই যে যে ইলেকট্রনগুলা মুক্ত অবস্থায় আছে, কোনো বন্ধন গঠন করে নাই, এগুলা কি? এগুলা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন বা মুক্ত জোড় ইলেকট্রন। তো আমরা যদি আবার অন্য একটা যৌগ দেখি, যেমন hydrogen H two, এখানে কি, এখানে এক দুইটা হাইড্রোজেনের গঠন করছে, তার মানে একটা হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন এবং আরেকটা ইলেকট্রন, আরেকটা হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন, অর্থাৎ তাদের শেষ কক্ষপথে একটা একটা ইলেকট্রন দ্বারা তারা একটা যৌগ গঠন করছে। অর্থাৎ এখানে কি, এটা হচ্ছে এখানে বন্ধন জোড় ইলেকট্রন আছে একটা বন্ধন জোড়, এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। আর এর বাইরে কি কোনো মুক্ত অবস্থায় কোনো ইলেকট্রন আছে? এর বাইরে কোনো মুক্ত অবস্থায় ইলেকট্রন নাই, তার মানে এর কি লোন পেয়ার ইলেকট্রন নাই। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে যদি যে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন দিয়া তারা যৌগ গঠন করবে এবং যতগুলো ইলেকট্রন দিয়ে যৌগ গঠন করবে তার প্রত্যেকটা জোড়াকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন, এবং শেষ কক্ষপথের যতগুলো ইলেকট্রন মুক্ত অবস্থায় থাকবে অর্থাৎ তারা বন্ধন গঠন করবে না, সেই জোড়াগুলো হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন। তো আমরা আশা করি এই পর্যন্ত বুঝতে পারছি যে কোনটা বন্ধন জোড় আর কোনটা মুক্ত জোড়। এরপর হচ্ছে এটা কি, if there is a lone pair electron it is a polar, অর্থাৎ এটা হচ্ছে যে যতগুলা যৌগের মধ্যে এই মুক্ত জোড় ইলেকট্রন থাকবে সেই সবগুলা যৌগই হচ্ছে পোলার, এক্সেপ্ট অর্থাৎ ব্যতিক্রম, আমরা জানি কেমিস্ট্রি মানে ব্যতিক্রম, সেটা হচ্ছে যে এক্সেপ্ট, এক্সেপ্ট কি, সেটা হচ্ছে জেনন এফ টু আর হচ্ছে এফ ফোর, অর্থাৎ এই দুইটা হচ্ছে কি পোলার না, এরা হচ্ছে অপোলার যৌগ। এবং এই যে এই যৌগের মধ্যে জেনন এফ টু যে এই যৌগের মধ্যে মুক্তজোড় মুক্তজোড় হিসেবে ইলেকট্রন থাকে হচ্ছে ছয়টা, এবং এই যৌগের মধ্যে মুক্তজোড় হিসেবে ইলেকট্রন থাকে চারটা। তো এদের মুক্তজোড় ইলেকট্রন থাকার পরেও এরা কি না, এরা হচ্ছে পোলার না, এরা হচ্ছে অপোলার, নন পোলার যৌগ। তো এরপর হচ্ছে, এরপর আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে যে সারাউন্ডিং অ্যাটমস যদি সেম হয়, সারাউন্ডিং অ্যাটম সেম হলে নন পোলার।
অর্থাৎ সারাউন্ডিং অ্যাটম মানে কি, অর্থাৎ ধরি আমরা যে সিএইচ ফোর, অর্থাৎ এই যে এই কার্বন কি, কার্বন হচ্ছে যে কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু। আর কার্বনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? চারটা, অর্থাৎ চারটা হাত আছে। তো এই চারটা হাতে কি চারটা হাইড্রোজেন আছে। তো এই যে কার্বন পরমাণুর কার্বন পরমাণুর চারপাশে কিন্তু হাইড্রোজেন আছে, অর্থাৎ তার যে চারটা হাতেই সেম সেম জিনিস আছে। এই জন্য এই এই যে এই সেম জিনিসটা যে এই সেম জিনিসটাই হচ্ছে যে এই সারাউন্ডিং অ্যাটম সেম, অর্থাৎ চারপাশেই এই সমান জিনিস থাকবে, তো সেম জিনিসটাই থাকবে। তো এরকম হলে সেটা হচ্ছে নন পোলার যৌগ, অর্থাৎ নন পোলার বা অপোলার যৌগ, নন পোলার বা অপোলার যৌগ। তো আশা করি আমরা এই পর্যন্ত বুঝতে পারছি। তো এখন আমরা কিছু এক্সাম্পল দেখি। যেমন প্রথম এক্সাম্পল হচ্ছে এনএইচ থ্রি। তো এই এনএইচ থ্রিতে আমরা জানি কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন। তো নাইট্রোজেনের কক্ষপথ শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? নাইট্রোজেনের শেষ কক্ষপথে আমরা জানি যে পাঁচটা ইলেকট্রন থাকে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ। কিন্তু এই পাঁচটা ইলেকট্রন থাকে আর হাইড্রোজেন যুক্ত হয়েছে কয়টা? তিনটা। অর্থাৎ এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। অর্থাৎ হাইড্রোজেনে কিন্তু তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন দিয়ে এখানে যুক্ত হয়েছে। অর্থাৎ এখানে কি, এই যে এখানে তিনটা তিনটা এখানে তিনটা হাইড্রোজেন যুক্ত হয়ে তিনটা বন্ধন গঠন করছে তিনটা ইলেকট্রন দেওয়া। তো এই এই যে বন্ধন গঠন করছে এগুলো হচ্ছে কি বন্ধন জোড়। কিন্তু এই যে উপরে যে দুইটা ইলেকট্রন বাকি রয়েছে এগুলো কিন্তু তারা কোনো বন্ধনে গঠন বন্ধনে আবদ্ধ হয়নি। তো এটা হচ্ছে কি লোন পেয়ার ইলেকট্রন। তো আমরা কি জানি যদি কোনো যৌগে লোন পেয়ার ইলেকট্রন থাকে তাহলে সেটা হচ্ছে কি পোলার যৌগ, অর্থাৎ এটা হচ্ছে পোলার। এরপর এই যে এই পানির ক্ষেত্রে, অর্থাৎ ওই পানির ক্ষেত্রে পানি আমরা জানি অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা থাকে? ছয়টা ইলেকট্রন থাকে। ছয়টার মধ্যে কি এই যে দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে, দুইটা হাইড্রোজেন যুক্ত হওয়ার ফলে এর আরো কয়টা ইলেকট্রন বাকি থাকে? চারটা, অর্থাৎ এই যে চারটা ইলেকট্রন থাকে, অর্থাৎ এখানেও মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। তার মানে এটাও কি, এটা হচ্ছে পোলার। আবার বিএফ থ্রি বোরন, বোরনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? তিনটা, অর্থাৎ এই যে তিনটা, এক দুই তিন। আর এই তিনটা তিনটা বন্ধনের মধ্যে কি ইয়ে হয়েছে? ফ্লোরিন যুক্ত হয়েছে, ফ্লোরিন। আবার ফ্লোরিনের কিন্তু সর্বশেষ কক্ষপথে আমরা কয়টা ইলেকট্রন দেখি? অর্থাৎ এখানে যে বোরন পরমাণুর চারপাশে কিন্তু সেম অ্যাটম আছে, অর্থাৎ সারাউন্ডিং অ্যাটম সেম। তার মানে এটা কি? এটা হচ্ছে নন পোলার। আবার যদি আমরা বিইসিএল টু দেখি, বি বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা, অর্থাৎ এখানে দুইটা কি ক্লোরিন যুক্ত হয়েছে, অর্থাৎ এর কিন্তু surrounding atom same, surrounding atom same থাকার ফলে এটা হচ্ছে কি নন পোলার। এরপর হচ্ছে যে C C H three C L, অর্থাৎ তো আমরা এর প্রথমে গঠনটা এঁকে ফেলি যে কার্বনের চারটা হাত থাকে, তিনটা হাইড্রোজেন এবং একটা ক্লোরিন, অর্থাৎ কি এর সারাউন্ডিং অ্যাটম কি সেম না? এর সারাউন্ডিং প্রথমে আমাদের দেখতে হবে যে কোনো কি আছে কিনা, যে এই মুক্ত জোড় ইলেকট্রন আছে কিনা, কিন্তু এখানে কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। তো এরপরে কি সারাউন্ডিং অ্যাটম, সারাউন্ডিং অ্যাটমস আমরা দেখতেছি যে এখানে কিন্তু সারাউন্ডিং অ্যাটম সেম না, অর্থাৎ ভিন্ন হয়ে যায়, তিনটা তিনটা ঠিক কিন্তু একটা পরিবর্তন হয়ে গেছে, তার মানে এটা কি, এটা হচ্ছে পোলার। আবার এটার মধ্যেও এখানে ক্লোরিন, এখানে ক্লোরিন, এখানে ক্লোরিন, এখানে একটা হাইড্রোজেন, অর্থাৎ এরও কিন্তু সারাউন্ডিং অ্যাটম সেম না, তার মানে এটা হচ্ছে পোলার। আবার এস এফ সিক্স যদি দেখি, এর কিন্তু সারাউন্ডিং অ্যাটম সেম, অর্থাৎ সালফারের ছয়টা ইয়া থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এর সারাউন্ডিং অ্যাটম সেম, তার মানে এটা হচ্ছে নন পোলার যৌগ। তো আশা করি আমরা বুঝতে পারছি যে আমরা একটা যৌগ দেখলে কিভাবে চিনতে পারবো যে এই যৌগটা পোলার নাকি নন পোলার। তো আশা করি আমরা এ পর্যন্ত বুঝতে পারছি। তো ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এর জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।